হাতে তাবিজ, পায়ে তাবিজ, কোমরে তাবিজ, মাথায় তাবিজ, গলায় তাবিজ, এমন কোন জায়গা বাদ নাই যে তাবিজ নাই।
হাতে তাবিজ, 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 তাবিজ। এমন এমন আর এমন না, এমন আর বিশ বছর আগে এমন তাবিজ দিয়া লাগছে।
মানে পুরো শরীরে তাবিজ দিয়ে পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কত তাবিজ হবে?
আবার
আচ্ছা, এখন এখন আপনার শরীরে মোট কতগুলো তাবিজ হবে?
অনেক আছে, একটা দুইটা চারটা তাবিজ আছে।
চারটা, দুই পায়ে দুইটা, এবং লাগাইছেন কোথায়?
হ্যাঁ, দুই পা দুইটা আছে, হাতে আছে একটা,
একবারে নিচে। এগুলোর মধ্যে কি আল্লাহর কালাম লেখা আছে? এগুলো কি কোনো কোনো হুজুর দিছেনি? হুজুর দিয়ে কি বলছে যে পায়ে লাগাইতে বলছে?
হুজুরে দিছে। হ্যাঁ, বল লাগছে সারে দেবো।
তো এটার মধ্যে যদি আল্লাহর কালাম লেখা থাকে, তো আপনি কি আল্লাহর কালাম পায়ে লাগাই বই রয়েছেন?
ডাক্তার পপুলা ঢাকা কোনো জায়গা বাদ লাই নেই। অনেক খালি একমাত্র মাটির তলে যাবো, এটা খালি বাদ আছে। আমার চিকিৎসার কোনো বাদ নাই, খালি মাটির তলে যাবো, এটা খালি বর্তমান বাদ আছে আল্লাহ পাকের কাছে। আর কোনো চিকিৎসা বাদ লাই নেই। ডাক্তার কই বিরাট শেষ করে লেছি।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা সিদ্ধিগঞ্জের বলে, সিদ্ধিগঞ্জের নারায়ণগঞ্জ শহর।
সিদ্ধিরগঞ্জ। বলেন কি অসুবিধা নিয়ে আসছেন, আপনার কি কষ্ট, এগুলো বলেন।
আমার পুরা শরীর বিষ বেদনা করে, আমার পুরা শরীরে বিষে বেদনা, বাঁচি না, আমার লাইতে ঘুম নাই, আমার শরীর ঝিমঝিম করে, শরীর যায় কি আডু বিষ করে, আডুর গিলা মিলা বিষ করে, ব্যথায় বসছি রে, হাত আমার পা ফুললে বসতে, যে পাটি ফুললে বসতে, পাটি ফুললে বসতে, হাত মত করতাই না, হাত মত করলে আঙ্গুল বেহা করে নেয় গা, আঙ্গুল এমন করে এমন করে সিধা করি, মাইগো মাইগো করি।
পা ফুলে উঠছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আমার আজকে পঞ্চাশ ষাট বছর, আমার আজ পনেরো ষোলো বছর ধরে আমার এই সমস্যা।
প্রায় পনেরো ষোলো বছর যাবত।
হ হ পনেরো ষোলো বছর আরো বেশি, আরো বেশি, বিশ বছর ধরে সমস্যা।
আচ্ছা, বিশ বছর।
বাইর থাকতে লাগে তো আমার এই সমস্যা। আর এনআইসি দুই হাজার সালে বাইর থাকতে সমস্যা, দুই হাজার সালে এনআইসি।
কোন কষ্টটা আপনার বেশি হয়?
আমার কষ্টটা বেশি হয় এই যে আত্রা ফুলাটা, এই যে আত্রি ফুলা, এই আত্রি বিষ ফাউরি আত্রি আত্রি লাগে সিরা পাড়াই
আপনি ওগুলা কি লাগাইছেন? পায়ে কি পায়ে কি লাগাইছেন?
ফার্মে
পায়ে কি দেখি না, কি কি তাবিজ?
বা ফার্মে তাবিজ দিছি, হ্যাঁ তাবিজ দিছি, হ্যাঁ তাবিজ দিছি,
তাবিজ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম,
মাথার মধ্যে তাবিজ দিছি, ফার্মে তাবিজ দিছি, হাতের মধ্যে তাবিজ দিছি, হাতে তাবিজ, তাবিজ, তাবিজ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাতে তাবিজ, পায়ে তাবিজ, কোমরে তাবিজ, মাথায় তাবিজ, গলায় তাবিজ, এমন কোন জায়গা বাদ নাই যে তাবিজ নাই।
তাবিজ। এমন এমন আর এমন না, এমন আর বিশ বছর আগে এমন তাবিজ দিয়া লাগছে।
মানে পুরো শরীরে তাবিজ দিয়ে পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কত তাবিজ হবে?
আবার
আচ্ছা, এখন এখন আপনার শরীরে মোট কতগুলো তাবিজ হবে?
অনেক আছে, একটা দুইটা চারটা তাবিজ আছে।
চারটা, দুই পায়ে দুইটা, এবং লাগাইছেন কোথায়?
হ্যাঁ, দুই পা দুইটা আছে, হাতে আছে একটা,
একবারে নিচে। এগুলোর মধ্যে কি আল্লাহর কালাম লেখা আছে? এগুলো কি কোনো কোনো হুজুর দিছেনি? হুজুর দিয়ে কি বলছে যে পায়ে লাগাইতে বলছে?
হুজুরে দিছে। হ্যাঁ, বল লাগছে সারে দেবো।
তো এটার মধ্যে যদি আল্লাহর কালাম লেখা থাকে, তো আপনি কি আল্লাহর কালাম পায়ে লাগাই বই রয়েছেন?
বয়ে লইছে এটা ওই এমন কাম করে অনেক কি করবো, আমার কেন যায় কয় সিজা জারি মান যায় তার আমি কষ্টে কষ্টে ব্যথায় আমি যে কি অবস্থায় আছি, আমি খালি সিরাইবার
হ্যাঁ, মানে আপনার কষ্ট সহ্য করতে না পেরে আপনি এগুলো লাগাইছেন। আচ্ছা, এগুলো লাগানোর পরে কি ভালো হয়েছেন?
সহ্য করতে পারি না। না, এটা লাগানোর পরে ভালো হয়েছে না, বাঁচতে বেশি বাঁচতে আরো বাঁচতে।
এক বিন্দু ভালো নাই, আরো বাড়ছে। তো বাড়ার পরে আপনি এখনো লাগাই রাখছেন কেন? ওগুলো খোলেন নাই কেন?
এই যে আমি আপনারা নাইছি পর থেকে আমার শরীর যে কি করতেছে আমি করতে পারতাছি না, বুঝছি।
আপনি আমার কথা বুঝেন, আপনার কথা বুঝে বলবেন। আপনি এগুলো লাগাইছেন সুস্থতার জন্য, হ্যাঁ সুস্থতার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম না না বা ওই একটা কত দূরানি খালি ভালো হয়েছে।
তো সুস্থ হয়েছেন নি? একদিনের জন্য ভালো হয়েছেন, একটা রাতের জন্য ভালো হয়েছেন নি? আমার কথা, এক রাতের জন্য ভালো হয়েছেন, ভালো তো নাই একটা রাতের জন্য।
হ্যাঁ হ্যাঁ না না
আচ্ছা, কোন এক ঘন্টার জন্য ভালো হয়েছেন যে এই তাবিজগুলো লাগানোর পরে একটা ঘন্টা আমার একটা কি শান্তি লাগছে, কোনো সমস্যা নাই, এক ঘন্টার জন্য শান্তি পান নাই।
না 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 এক ঘন্টা শান্তি পাই না।
হায় হায় হায়, তো এগুলো কি করছেন আপনি? তো এগুলা আপনি কবে থেকে এই বিশ বছর ধরে এগুলি করতেছেন?
বিশ বছর ধরে দিতেছি হালাইতেছি দিতেছি হালাইতেছি, গেলে হালাই দেয় না কয় হালাই দাও, আবার আরেকজনে দেয়, আরেকজনে কয় আবার এটি বদলাই দাও আমার দি দাও, আবার কয় আমার দি হেডি হালাই দাও আমার দি দাও, এমন করে দিতেছে।
ও আচ্ছা, এক জায়গা থেকে যান, এগুলা নেন, আবার কাজ না হলে আবার ফেলে দেন। আপনি এরকম কত জায়গায় দেখাইছেন এই বিশ বছরে?
এমন করে মনে করেন এই বিশ বছর মনে একশো জায়গা দেখাইছি, একশো জায়গা দেখাইছি।
একশো একশো জায়গায় দেখাইছেন কি হুজুর না কবিরাজ?
হুজুর কবিরাজ কবিরাজ দেখাইছি বেশি।
কবিরাজ দেখাইছেন বেশি?
আবার বেবাজ দিয়ে নামাইছি, বেবাজ দিয়ে বেবাজ দিয়ে নামাইছি, বেবাজ দিয়ে আমারে ওই যে বাইদ্যা বাইদ্যা বেবাজ নিরা যায়, বাদিনীরা বাদিনীরা
হ্যাঁ হ্যাঁ, বাবা কি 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 বল?
বিশ্বেরই নাকি কয় বিশ্বেরই
ওই যে সাপ মাপ যায় খেলা মেলা দেখায় বেবাজ দিনে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে ডুল টপকা বাজায়,
নৌকা নৌকা করে
হ্যাঁ যায় হয় বেবাজ দিনা সাপের খেলা দেখা যায়।
সাপের খেলা দেখায়, ডুল টপকা বাজায়।
বাড়তে কয়।
আচ্ছা আচ্ছা, তো ওগুলো দিয়ে কি করছে? আপনি সোজাই বসান, কি হয়েছে আপনার?
হম
সোজাই বসে কথা বলেন,
এডি বলছি, এডি দেখাইছি, বেবাজ নিয়ে আমারে কইছে তোমারে আমি আসলি ভরা দিয়া যাই, তোমার শরীরটা সুস্থ হইব, ভালো হইব।
আমার কথা বুঝেন। আপনি ওই ওরা কি বলছে, এই যে আপনি প্রায় বিশ বছরে একশো জায়গার মতো দেখাইছেন, একশো জায়গায় চিকিৎসা করছেন, তো কোথায় কোথায় গেলেন একটু বলেন তো?
হ্যাঁ এরপর ডাক্তারের কাছে গেছি, ডাক্তারও পরীক্ষা হ্যাঁ গেছি, এই যে ঢাকা গেছি, এরপরে
আগে এটা শেষ করেন না, কোথায় কোথায় গেছেন? ওখানে কি বলছে? ঢাকাতে গেলেন, ওখানে কি বলছে?
ডাক ঢাকা হারা কইছে আমার আলগা সমস্যা।
আপনার কি জিন আছে বলছে? আলগা সমস্যা, কতগুলো জিন আছে বলছে?
হ্যাঁ এমনি জিন কতলা কয় না, কয় তোমার দূর থেকে আক্রমণ করে, দূর থেকে তোমার না কাছে।
ও, তার মানে আপনার কাছে আসে না, আপনার জিনে ভয় পায়। তাই জিজ্ঞেস করলেন আমার কি জিনে ভয় পায় যে জিন দূরে থাকবে, আমার দূরে থেকে ক্ষতি করবে?
হ্যাঁ কয় এইটি কয়, আমি তো কয় কয় দূর থেকে আক্রমণ করে, কয় দূর থেকে ক্ষতি করে।
জিন কি আপনাকে ভয় পায় যে আপনার কাছে আসবে না? ও আচ্ছা, ওরা বলছে যে দূরের থেকে ক্ষতি করে। যাই হোক, মানলাম দূরের থেকে ক্ষতি করতেছে, তারপরে তাবিজ তাবিজ দিয়ে দিচ্ছে, তারপরে সমস্যা গেছে নি?
হ্যাঁ হ্যাঁ ওই দিলে আমি কয়দিন বালা থাকি, এরপর আবার আবার এমন হয়, আবার এমন
আবার কই দিলে বালা তাই, কই আপনি বালা ছিলেন কই? আপনি তো একদিনের জন্য ভালো নেই।
এমন।
আপনি তো বলছেন আপনি একদিনের জন্য সুস্থ নেই, এক রাতের জন্য সুস্থ নেই, তো ভালো হইলেন কই?
ও
আপনি মাঝখানে ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার অনেক দেখাইছি, ডাক্তারও দেখাইছি অনেক, ডাক্তাররা পরীক্ষা করে, এক্সার করে, রক্ত পরীক্ষা করে, কোনো সমস্যা উঠে না, খালি অনুমান ওষুধ দিয়ে দেয়, ওষুধ খাইয়ে আমি উঠতে পারি না, কোনো পারতারি না।
ঠিক আছে, আমাদের কাছে আসছেন, আমরা এটা দেখবো কি সমস্যা। তো এরপরে কোথায় গেলেন?
অনেক আজকে মনে করেন দুই বছর ধইরা আর যাই না, হুমপুতে ওষুধ না খাইছি, আর হুমপুতে ওষুধ না খাইছি, এই বিশ্বে বেদনার লাগি, এই ফুলার লাগি, এই সমস্যার লাগি। অনেক আজকে এক দুই বছর ধরে আর কোনো যাওয়া বন্ধ দিয়ে দিছি, যাই না, ওষুধও খাই না,
মানে এখন কোন হুজুরের দ্বারাও যান না।
কোনো জোরে দাঁড়া যায় না, কোনো খাই না। আর আসতে খালি এই তিন চার দিন এই
পরে পরে আমি একটু ঠিক আছে, আমি এক জায়গায় আমার নাক নিয়ে গেছিলাম, ওই জায়গা সমাধান পাবো না, পাওয়া
বেশি অস্থির দেখা
তারপরে আপনি আর কি করছেন?
আর কিন্তু কই এই যে এডি করে না আপনার কাছে না আর কিছু দেয়।
কোন হুজুর দেখান নাই, কোন আলেম ওলামা দেখান নাই, কোন হুজুরের হুজুরের দ্বারা যান নাই?
এই হুজুরে দাঁড়াও গেছি, হুজুর ওই যে ফতুল্লা, ফতুল্লা এই যে শিউ মার্কেটের এন
কোথায় এটা? ফতুল্লাহ। তো হুজুরে কি বলছে আপনারে? হুজুরে কি বলছে আপনারে?
হুজুরে বলছে আমারে মানি ভরা মানি ভরা দিছে।
মানে রোগটা কি, আপনার এই সমস্যাগুলো কেন হয়, এগুলো কি বলছে?
কয় রোগের কথা কি কয়, কয় এডি দিলে সারা যাবে গা, তোমার এমন ওই আলগা সমস্যা থেকে এই সমস্যা এই কি ডাই কয়, আলগা সমস্যার কথা খালি পরে মানুষে কয়,
মানে সবাই আলগা আলগাই বলছে, সবাই জিন বলছে না, আবার কেউ জাদুটনা বলছে, আবার আরেকজনের কুফরি কালাম আছে এগুলো বলছে, এগুলোই তো বলছে।
আলগা আলগা বলছে। হ্যাঁ হ্যাঁ জাদু টোনা করছে বলছে, হ্যাঁ বলছে, হ্যাঁ জি স্যার,
তো এগুলো বলার ফলে আপনি যে যা বলছে সব ব্যবস্থাই নিছেন, চিকিৎসা নিছেন, কিন্তু সমাধান পান নাই।
নিছি নিছি নিছি, সমাধান পাই না।
তাহলে আমরা একটু দেখি আপনারা চেক করে আপনার কি সমস্যা, কেমন?
আচ্ছা
আপনার নামটা বলেন,
মেহেরেন নেসা
বয়স,
পঞ্চাশ,
আপনার আব্বার নাম বলেন,
মমতাজ মিয়া,
মার নাম।
খাতুনের নেশা। ডাক্তার পপুলা ঢাকা কোনো জায়গা বাদ লাই নেই, অনেক খালি একমাত্র মাটির তলে যামু, এটা খালি বাদ আছে। আমার চিকিৎসার কোনো বাদ নাই, খালি মাটির তলে যামু, এটা খালি বর্তমান বাদ আছে আল্লাহ পাকের কাছে, আর কোনো চিকিৎসা বাদ লাই নেই। ডাক্তার কই কইরা শেষ করে লেছি।
আমি আপনার নামটা পরীক্ষা করেছি অলরেডি। আপনি যেগুলো বলছেন এগুলোর সাথে আমাদের পরীক্ষার কোনো মিল নেই। আপনার এই বিশ বছরে প্রায় একশোর উপরে হুজুর কবিরাজ মহিলা সহ দেখাইছেন, এরপরে কি যত জায়গায় গেছেন তাবিজ টাবিজ নিছেন, এবং তার আলগা টালগা বলছে।
হুম
আমাদের রিপোর্টে আপনার এই বিশ বছরের কোন এক মুহূর্ত, কোন এক সেকেন্ড আপনার গায়ে কোনো জিন জাদুর টাচ আসছে এমনটি আমাদের রিপোর্টে নাই। অর্থাৎ আপনার তো সমস্যা এখনো নাই, পূর্বেও ছিল না। এই বিশ বছরের মধ্যে কোন এক মুহূর্ত কেউ আপনারা জাদু করছে এমনটি নাই, তাবিজ কবজ নাই, কুফরি কালাম নাই, জাদু নাই, আলগা নাই, জিনভূত নাই, বুঝছেন, কিছুই নাই। তাহলে আপনার যেই প্রবলেমগুলো হয় এগুলো সম্পূর্ণ মানসিক, সম্পূর্ণ কি মানসিক, বুঝেন?
মানসিক, হ্যাঁ
আপনি মানসিক ডাক্তার একবারও দেখান নাই, আপনার ডাক্তার দেখাইছেন ঠিক, কিন্তু আপনার যে ডাক্তার, এই ডাক্তারের কাছে আপনি যান নাই। আপনি একটা সাইকোলজি ডাক্তার দেখাবেন, সাইকিয়াট্রিক ডাক্তার দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার রাত্রে ঘুম হয় না, ঘুম হয়?
লেখে দিবেন, ঘুম হয় না, লাইতে ঘুম হয়
ঘুম হয় না, আপনি সারা রাত ছটফট করেন, ঘুমাইতে পারেন না,
ঘুমাই তাই তাই যেতে নামাজ টামাজ পড়ি, জিগির মিগির করি, দেখি ঘুম ধরেনি।
এইভাবে রাত কেটে যায়।
এটা যার কুম্বালা ওই যখন হত মাথা আজাম দিব, দিনও ঘুম ধরে না, না দিনও ঘুম ধরই না।
দিনে ঘুমাইতে পারেননি, দিনে দিনে ঘুমাতে পারে না, তাহলে দিনেও ঘুম নাই, রাতেও ঘুম নাই, তো এই মানুষটা কিভাবে সুস্থ থাকবে বলেন? আপনি আজকেই দেরি না করে, হ্যাঁ, আপনি নিয়ে যাবেন আজকেই, আজকেই ওনাকে একটা সাইকোলজি ডাক্তার দেখাবেন।
ঠিকানাটা দিয়ে দেন,
যতদিন ডাক্তার ওষুধ চালাতে বলবে এতদিন ওষুধ চলবে, নিয়মিত চলবে, ওষুধ চালিয়ে যাবেন। কখনো ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। ডাক্তার প্রয়োজন মনে করলে আপনাকে পরীক্ষা নিরীক্ষা আবার দিবে, যে পরীক্ষাগুলো দিবে সেগুলো করাবেন। পরীক্ষায় কিছু আসুক চাই না আসুক, এটা আমার দেখার বিষয় না, এটা ডাক্তার বুঝবে।
বুঝবে,
কিন্তু আপনাকে ডাক্তার মেডিসিন দিবে, এই মেডিসিনগুলো ডাক্তারের পরামর্শে চালাবেন। ডাক্তার বন্ধ করলে তখন বন্ধ হবে, এর আগে না। মন থাকবে ইনশাল্লাহ।
মন থাকবে ইনশাল্লাহ।
আর তাবিজ এগুলি যা আছে সব খোলেন, ওদিকে যান, পর্দার ভিতরে যাই সব খোলেন।
এর সবালাই দে
এই নেন, কেচি নেন, নেন তাবিজগুলো খুলে দেন, হাতের থেকে খোলেন, পায়ের থেকে খোলেন, কোমর আছে সেগুলো খুলে দেন,
ইয়ে আছে না, কম বড় নাই,
গলায় আছে এগুলো খুলেন, মাথায় আছে মাথার গুলো খুলেন, যেগুলো ভিতরে আছে এগুলো থাক, পরে খুলেন।
গলায় আছে, মাথাত আছে।
সবগুলা খোলা সম্ভব না হইলে পরেগুলো বাসা দিয়ে খুলুন। খোলা খোলা গেলে খোলেন, যেগুলো খুলছেন এগুলো এখানে রাখেন, এখানে রাখেন, যান ওখানে বসেন। এই তাবিজগুলো ওনার সাথে ছিল, কেমন? এগুলো ওনার হাতে ছিল, পায়ে ছিল, তারপরে গলায় ছিল, মাথায় ছিল, এবং এর আগেও আরো তাবিজ ছিল, ওগুলো খুলে রাখছেন।
এগুলা নেন, এগুলা নিয়ে দূরে পানিতে ফেলাই দিন, এগুলা আর ওনার কাছে দিয়েন না, বুঝছেন? যান ওখানে যাই বসেন, বসেন ওখানে বসেন। তাহলে আজকে আপনি এখানে এসে বিশ বছর পরে কি জানতে পারলেন বলেন?
বিশ বছর পরে আপনার কাছে আমার শরীরের সমস্যাটা জানতে পারলাম।
কি আছে? জিন কটা আছে?
ওখানে তো নাই, মানুষ তো কয় যে জিন আছে, আমি তো
আমার কাছে এসে কি জানছেন? জিন আসেনি?
আমার কাছে জানছি জিন নাই।
জিন নাই। আচ্ছা, আমি যদি মেনে নেই, তাদের কথা যদি মেনে নেই যে হ্যাঁ জিন আছে, তাবিজ আছে, ক্ষতি আছে, কুফরি কালাম আছে, দূরত্বে ক্ষতি করে, সব ঠিক আছে মানলাম, তারপর আপনি তাদের থেকে চিকিৎসা নিচ্ছেন না?
নিচ্ছি,
তো আপনি আপনি তাদের থেকে চিকিৎসা নিয়ে তো একদিনের জন্য সুস্থ হন নাই, বিশ বছর কোন একদিনও তো সুস্থ হন নাই। এই জন্য আল্লাহর হস্তে কোনো ধরনের হুজুর, কবিরাজ, উজা, ফকির এদের ধারে কাছে যাবেন না, শুধুমাত্র ডাক্তার দেখাবেন।
ঠিক আছে।
এই ডাক্তারের পরামর্শ থাকেন, শেফা দিবে কে?
ডাক্তার আল্লাহ, ডাক্তারও তো দেখাইছি, ডাক্তারও তো হ্যাঁ, এটা তো রোগ ডাক্তার দেখাইতে পারি।
আল্লাহ শেফা দিবে ইনশাআল্লাহ। সাইকোলজি ডাক্তার দেখান নাই আপনি? হ্যাঁ, তে ডাক্তার দেখাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, যান, ভালো থাকেন, সুস্থ থাকবেন।
ঠিকানাটা দিয়ে দেন একটু লেখিয়া।
লিখে দেবো?
হ্যাঁ, একটু লেখিয়া দেন, আমার ছেলের দিব কাগজটা একটু লেখিয়া দেন,
ঠিক আছে, আমি লিখে দিচ্ছি। দিয়ে বলবেন যে হুজুর বলছে এগুলা নাই, কেমন? আপনার স্যালারি এটা দিবেন, দিয়ে বলবেন যে হুজুর বলছে এই ডাক্তারটা আমাকে দেখাইতে হবে।
দেখাইতে হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আজকে যাম।
হ্যাঁ, আজকেই যাবেন।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।